খবর পড়ছি টাইমস অফ বেঙ্গল রুম থেকে। আমি মোল্লা রজব আলী সাহেব। আমার পাড়া আমার সমাধান। আট হাজার কোটি টাকা খরচ, দশ হাজার বুথে খরচ। হাইকোর্ট হাইকোর্টে জনস্বার্থ মামলা হয়েছে, রায় হয়েছে স্থগিত রায়। আগের দেওয়া টাকার হিসাব নেই। ছাব্বিশ হাজার চাকরি বাতিল, বত্রিশ হাজার চাকরি বাতিল হওয়ার পথে। সুদর্শন রেড্ডি উপরাষ্ট্রপতি পদপ্রার্থী এনডিএর। মায়াবতী কুমারী হলেও বারো বছরের অবৈধ মেয়ে আছে বলে সূত্রের খবর। নাইডু মুখ্যমন্ত্রী পদে ইস্তফা দিয়ে নিজের ছেলেকে মুখ্যমন্ত্রী পদে বসাবে। নাইডু জাতীয় রাজনীতিতে প্রবেশ করবে এবং রাহুল গান্ধীর নেতৃত্বে এনডিএ জোটে সামিল হবে এবং মোদী সরকারের পতন ঘটাবে। টিএমসি এমএলএ জীবনকৃষ্ণ ইডির হাতে গ্রেপ্তার। কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী বলেন, উনি অপরাধ করেছেন বলে দুটি মোবাইল পানিতে ফেলে দিয়েছে। আরও দোষীদের নম্বর পাওয়া যেতে পারে বলে। পার্থ চ্যাটার্জির পায়ে ক্ষত হয়েছে, এখন উনি বিছানার শয্যাবন্দী। নদিয়া জেলার বাংলাদেশি সীমান্তবর্তী গ্রাম গ্রাম হুড়া হুডা দিগম্বরপুরে গ্রামবাসীদের উপর বিএসএফের অত্যাচারের অভিযোগে সংক্রান্ত মামলা দূরত্ব দ্রুত নিষ্পত্তি বা শুনানির আর্জি মঞ্জুর করল না কলকাতা হাইকোর্ট। মামলাকারীদের আইনজীবীদের উদ্দেশ্যে বিচারপতি অমৃত সিনহা বলেন, দেশের জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, অনুপ্রবেশ রুখতে বিএসএফের দায়িত্ব পালন করছে। পূর্ব মেদিনীপুরে খেজুরিতে দুজনার অস্বাভাবিক খুনের ঘটনায় সিবিআই কে কটাক্ষ করল কলকাতা হাইকোর্ট। মামলাটি সিট সিটের হাতে স্থানান্তর করা হয়েছে।
এখনও কাঁটাতার বসেনি। উত্তর চব্বিশ পরগনা জেলার হাকিমপুর গ্রাম সীমান্তে বাংলাদেশের পুলিশ কর্তা আফিরুজ্জামানের বিরুদ্ধে বাংলাদেশের অনুপ্রবেশ ঘটছে বলে সোনাই নদী এলাকার বাসিন্দাদের অভিযোগ। সুপ্রিম কোর্টের আদেশ মাফিক নির্বাচন কমিশন জানিয়েছে, আধার কার্ড ভোটার তালিকা সংশোধনে গ্রহণ করা হবে। জাতীয় শিক্ষকের নাম ঘোষণা করল কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রণালয়। মোট সারা ভারতবর্ষে মোট পঁয়তাল্লিশ জন শিক্ষকের নাম ঘোষিত হয়েছে। পশ্চিমবঙ্গ থেকে দুজন মনোনীত হয়েছে। পূর্ব মেদিনীপুর কুচলাচটি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা তনুশ্রী দাস ও নিউ টাউনের দিল্লি পাবলিক স্কুলের মধুরিমা আচার্য। পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবসের দিন দিল্লি বিজ্ঞান ভবনে এই পঁয়তাল্লিশ জন শিক্ষককে পুরস্কৃত করা হবে। আপনারা টাইমস অফ বেঙ্গলের রুম থেকে খবর শুনছেন। আমি মোল্লা রজব আলী আপনাদের কাছে সংবাদ পরিবেশন করলাম। এই টাইমস অফ বেঙ্গল সংবাদ চ্যানেলটি সম্পূর্ণ নতুন। দেশের বাইরে, দেশ বিদেশের নানান খবর আপনাদের কাছে দ্রুত পৌঁছবার উদ্দেশ্যে এই চ্যানেলটি উদ্বোধন হয়েছে। আপনাদের এই চ্যানেলটি নিজের চ্যানেল মনে করে সাবস্ক্রাইব করতে হবে, এটা আমাদের অনুরোধ। যদি আপনারা সাবস্ক্রাইবটা করেন, করতে থাকেন, তাহলে আমরা আরও বেশি বেশি করে বেশি বেশি করে এবং দফায় দফায় আপনাদের কাছে সংবাদ পরিবেশন করার প্রতিজ্ঞাবদ্ধ হইতেছি। আপনারা এই টাইমস অফ বেঙ্গলের লিঙ্ক দেওয়া আছে, পর্দায় দেখতে পাচ্ছেন। আপনারা এই লিঙ্কে একটা আপনার সাবস্ক্রাইব অন্তত করবেন বলে।